গায়েজ আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক মুরব্বী কাহা, উনার কত কাটা জায়গা ছিল কাহা? ষোলো কাটা জায়গা ছিল। সেই কাহা ষোলো কাটা জায়গা বিক্রি করে জুয়া খেলছে, এখন জুয়া খেলায় ফকির হয়ে গেছে গা। আবার এই লোকে বলতেছে যে এখন ভিক্ষা করে ভিক্ষা করে চাল ডাল এগুলা যাই পার বিক্রি করে জুয়া খেলা। এখন কাহা কি এটা আসলে হাসা? এটা মিশা কথা। আপনারা কাহারে সবাই ভিক্ষা দিবেন, কাহা এখন বেচে জুয়া খেলা কার জামু তাই করুক। কাহা যেহেতু সব অর্থ সম্পদ বেচে জুয়া খেলা আছে, হ্যাঁ কাহা তাহলে সব জুয়া খেলা শেষ করে দিয়েছেন, এটা হাসা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
না, খাওয়া খাওয়া যাবে না।
কি খাওয়া যায় না, ঠিকই তো আছে, অনেক কথা হাসা। এখনকার কাহা কি কি জুয়া খেলায় এই ষোলো কাটা জমি শেষ করছুন?
মেলা শরীর চাষে বদলি ইলে।
হ্যাঁ ইল্লা খেলায়া আহ চাষি নাই, চাষি নাই।
হ্যাঁ, না মরেছে
পোলাপান কয়জন আনে?
তিনটে,
পোলা কয়টা, মেয়ে কয়টা?
এক মাস মানে শুনে এক মাস মানে বিয়ে এক ছাড়ছে না, মরে গেছে, মরে গেছে।
আচ্ছা তাহলে তাহলে কাহা ইল্লা বেচে উচে তো আর জুয়া খেলাই না নাকি?
না, এটা খাওয়া না,
যাক আর খেলাই না, ষোলো কাটা জমি যেহেতু শেষ হয়ে গেছে গা, এখন তো এটা খাওয়াই হয় না।
এটা খাওয়া না।
না যদি খাওয়া হয়ে থাকতো জুয়া খেলা নিতে, তাহলে কি খেলাইতাই?
হুম, হ্যাঁ,
ও তাহলে জুয়া খেলাইতো।
有人。
কাহার যদি কাল এই ভিক্ষা করে খাইয়া দেয়া কিছু উৎপীত থাকতো, তাইলে কাহা ওডি বিচ্ছা জুয়া খেলাইতো। তাহলে তোমারটা তো মিশা কথা, তোমারটা তো মিশা কথা।
এটা খাওয়া না,
তুমি কইলে চাইল মাইল বেচে জুয়া খেলা, এখন কাহা কইতে খাওয়া হয় না।
খাওয়া না, খাওয়া না।
কাহারে সবাই বেশি বেশি করে ভিক্ষা দিবেন, যেন কাহা খাওয়া দাওয়ার পরেও বিক্রি করার পরেও যেন জুয়া খেলতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।